নব্বই সালে ঢাকায় একটি মার্ডার হয়। এই মার্ডারের বাড়ির মালিক, যার হাজব্যান্ড থাকতো আমেরিকায়, তাকে মহিলাকে মানে মেরে ফেলা হয়। কাজের মেয়ে এবং পার্শ্ববর্তী আরেকটা কাজের ছেলে, পার্শ্ববর্তী বাসার এক কাজের ছেলে এবং তার বাসার কাজের মেয়ে, তারা মিলে তাকে হত্যা করে উনিশশো আটানব্বই সালে। এই মামলার বিচার হয় দুই হাজার সালে। দুই হাজার সালে দুইজনের যাবজ্জীবন সাজা হয় এবং দুইজনের মৃত্যুদণ্ড হয়। হাইকোর্ট ডিভিশনে দুই হাজার তিন সালে দুইজনের মৃত্যুদণ্ড বহাল থাকে। তারা আপিল বিভাগে আপিল করেন। আজকে সেই মামলা শুনানি হয়েছে। চব্বিশ বছর তারা মৃত্যুর সেলে বন্দী ছিলেন। আজকে তাদের সাজা কমিয়ে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি কন্ডেম সেল থেকে নামিয়ে সাধারণ কয়েদিদের সঙ্গে রাখার জন্য আপিল বিভাগ নির্দেশনা দিয়েছে।
এই আপনি যখন শুনানি হচ্ছিল, প্রধান বিচারপতি বেশ কিছু কথা বলছেন যে
বলছেন যে তাদের বিরুদ্ধে অভিযোগ হলো যে তারা অশালীন সম্পর্কে জড়িয়ে যায়। এই অশালীন সম্পর্কে জড়িয়ে যাওয়ার শর্ত হিসাবে তারা একটি খুনের ঘটনার সঙ্গে জড়িয়ে যায়। আপিল বিভাগ সেটিকেই সোশ্যাল কন্টেক্সট, আনসোশ্যাল বিহেভিয়ার হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছেন। তবুও তাদের মৃত্যুদণ্ডের যে আদেশ ছিল সেটিকে কমিয়ে তাদেরকে আমৃত্যু জেলে থাকতে হবে, তবে তাদেরকে কন্ডেম সেল থেকে নামিয়ে সাধারণ কারা কারাবন্দীদের সঙ্গে জীবনযাপন
আপনি তো ওই মৃত্যুদণ্ডপ্রাপ্ত মহিলার পক্ষে,
এখানে সুযোগ নাই, কিন্তু মৃত্যুদণ্ডটা কমিট করে দিয়েছেন। তার মানে আলটিমেটলি দয়া দেখিয়েছেন এবং আলটিমেটলি যদি মৃত্যুদণ্ডের দণ্ডাদেশ যদি তাদের না কমতো তাহলে বোঝা যেত আপিল বিভাগ দয়া দেখাননি। সার্টেনলি চব্বিশ বছর মৃত্যুর সেলে বন্দী থাকার পরে মৃত্যুর যে যন্ত্রণা, এটি বোধ করতে আর কারো কোনো কারো কোনো না বোঝার কথা থাকতে পারে না। চব্বিশ বছর তারা মৃত্যুর সেলে থেকে এই প্রহরেই গুনছেন কখন মৃত্যুদণ্ড কার্যকর হবে। আজকে আপিল বিভাগ সেটিকে নিয়ে নজরে নিয়ে যদিও বলেছেন যে ঘটনাটি হেনাস, যদিও বলেছেন যে ঘটনাটি দুর্বিষহ, কিন্তু তাদের মৃত্যুদণ্ডাদেশ কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন।
এই ছবি নিয়ে
এর
তাহলে কত নারীর মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীর সংখ্যা এখন কত দাঁড়ালো স্যার?
এটা সঠিকভাবে একজন নারীর ফাঁসি কার্যকর হয়েছে,
একজন হয়েছে।
একজন নারীর ফাঁসি কার্যকর হয়েছে এবং সেই নারীর কিছু ডাটা চেয়ে আমি কারা মহা অধিদপ্তরে একটা চিঠি লিখেছি, তার বিস্তারিত জানতে চেয়ে এখনও সেই চিঠির জবাব পাওয়া যায় নাই। পত্রপত্রিকা মারফত খবর পেয়েছি যে একজন নারীকে বাংলাদেশে এই বিগত তেপ্পান্ন বছরে একজন নারীর মৃত্যুদণ্ড কার্যকর হয়।
এটা ছবি নাও।
হ্যাঁ, ছবি নিও করিম,
শিশির ভাই, নারীদের মানে ফাঁসির দণ্ড কার্যকর না হওয়ার ব্যাখ্যাটা কি, আইনগত ভিত্তি মানে ইয়াটা কি একটু বলবেন?
আমাদের ফৌজদারি কার্যবিধিতে নারী এবং শিশুদের জন্য বিশেষ কিছু ফ্যাসিলিটিস কথা বলা আছে। অর্থাৎ নর্মাল যে মামলায় জামিনযোগ্য নয় সেই মামলায় নারী হলে, বয়স হলে, শিশু হলে তাদেরকে বিবেচনা করা হবে, এই মর্মে আইনেরই বিধান আছে। এই জন্যই আমাদের দেশের ফৌজদারি কার্য ব্যবস্থায় এই নারীদের প্রতি লেনিয়ান দৃষ্টিভঙ্গি প্রদর্শন করা হয়।
করিম শেষ তো নাকি? আর লাগবে না।
ছবি নাও খোকা, খোকা ছবি নাও।
আমাদের বহুত।